আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন ফরম্যাটে ফিফা বিশ্বকাপের মতো শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ, যেখানে অংশ নিচ্ছে বত্রিশটি দল। আর এই বত্রিশ দলকে আটটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এতে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। চলুন এক নজরে দেখে আসি ইন্টার মিয়ামি বনাম আল আহলির মধ্যকার এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপ দু হাজার পঁচিশে প্রথম ম্যাচে মাঠে নামছে ইন্টার মিয়ামি বনাম আল আহলি। এই ম্যাচটি খেলা হবে হার্ড রক স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল সকাল ছয়টায়। গ্রুপ পর্বের এই ম্যাচটি খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি দেখা যাবে। ইন্টার মিয়ামি বনাম আল আহলির মধ্যকার এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।